আসসালামু আলাইকুম। আজকের বিষয় তাহাজ্জুদ সম্পর্কে হাদিস সাত নম্বর পর্ব। ফজরের দুরাকাত সুন্নাতের পর ডান কাতে শোয়া। আয়েশা রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দু রাকাত সালাত আদায় করার পর ডান কাতে শয়ন করতেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। দু রাকাত ফজরের সুন্নাত, এরপর কথাবার্তা বলা এবং নিদ্রা না যাওয়া। আয়েশা রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের সুন্নাত সালাত আদায় করার পর আমি জেগে থাকলে তিনি আমার সাথে কথাবার্তা বলতেন, নতুবা সালাতের সময় হওয়া সম্পর্কে অবগত করানো পর্যন্ত শুয়ে থাকতেন।
থেকে বর্ণিত।
হাদিসের মান সহিহ হাদিস। নফল সালাত দু দু রাকাত করে আদায় করা। মুহাম্মদ ইমাম বুখারী রহ বলেন, বিষয়টি আম্মার, আবু জারক, আনাস, জাবির ইবনু জায়দ রাহ এবং ইকরিমাহ জুহরি রহ হতেও উল্লিখিত হয়েছে। ইয়াহইয়া ইবনু সা ইদ আনসারি রহ বলেছেন, আমাদের শহরের মদিনার ফকিহকে দিনের সালাতের প্রতি দু রাকাত শেষে সালাম ফিরাতে দেখেছি। জাবির ইবনু আবদুল্লাহ রাহ তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সব কাজে ইস্তিখারা এক শিক্ষা দিতেন, যেমন পবিত্র কুরআনের সূরাসমূহ আমাদের শিখাতেন।
থেকে বর্ণিত।
তিনি বলেছেন, তোমাদের কেউ কোন কাজের ইচ্ছা করলে সে যেন ফরজ নয় এমন দু রাকাত সালাত আদায় করার পরে দু অপরে, প্রভু হে, আমি তোমার জ্ঞানের ওয়াসিলাতে তোমার অনুমতি কামনা করছি, তোমার কুদরতের ওয়াসিলায় শক্তি চাচ্ছি আর তোমার অপার করুণা ভিক্ষা করছি, কারণ তুমি সর্বশক্তিমান আর আমি দুর্বল, তুমি জ্ঞানী আর আমি অজ্ঞ এবং তুমি সর্বজ্ঞ। প্রভু হে, তুমি যদি মনে কর যে এই জিনিসটি আমার দিন ও দুনিয়ায়, ইহকালে ও পরকালে সত্বর কিংবা বিলম্বে আমার পক্ষে মঙ্গলজনক হবে, তাহলে আমার জন্য তা নির্ধারিত করে দাও এবং তার প্রাপ্তি আমার জন্য সহজতর করে দাও, অতঃপর তুমি তাতে বরকত দাও। আর যদি তুমি মনে কর এই জিনিসটি আমার দিন ও দুনিয়ায়, ইহকালে ও পরকালে আমার জন্য ক্ষতিকর হবে শীঘ্র কিংবা বিলম্বে, তাহলে তুমি তাকে আমা হতে দূর করে দাও এবং আমাকে তা হতে দূরে রাখো। অতঃপর তুমি আমার জন্য যা মঙ্গলজনক তা ব্যবস্থা কর, সেটা যেখান থেকেই হোক না কেন, এবং আমাকে তার প্রতি সন্তুষ্টচিত্ত করে তোলো। তিনি ইরশাদ করেন, তার প্রয়োজনের কথা উল্লেখ করবে। এক, সালাত ও দু আর মাধ্যমে উদ্দিষ্ট বিষয় কল্যাণ চাওয়া। হাদিসের মান সহিহ হাদিস। আবু কাতাদা ইবনু রিব আ আনসারি রাহ তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ মসজিদে প্রবেশ করলে দু রাকাত সালাত তাহিয়াতুল মসজিদ আদায় করার পূর্বে বসবে না।
থেকে বর্ণিত।
চারশো চুয়াল্লিশ ক্রো এক হাজার উননব্বই ফা এক হাজার চুরানব্বই। হাদিসের মান সহি হাদিস। আনাস ইবনু মালিক রাহ তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিয়ে দু রাকাত সালাত আদায় করলেন, তারপর চলে গেলেন।
থেকে বর্ণিত।
তিনশো আশি আ ক্রো এক হাজার নব্বই ফা এক হাজার পঁচানব্বই। হাদিসের মান সহি হাদিস। আবদুল্লাহ ইবনু উমর রাহ তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে জোহরের পূর্বে দু রাকাত, জোহরের পরে দু রাকাত জুমু আর পরে দু রাকাত, মাগরিবের পরে দু রাকাত এবং ইশার পরে দু রাকাত সুন্নাত সালাত আদায় করেছি।
থেকে বর্ণিত।
নয়শো সাঁইত্রিশ ক্রো এক হাজার একানব্বই ফা এক হাজার ছিয়ানব্বই। হাদিসের মান সহি হাদিস। জাবির ইবনু আবদুল্লাহ রাহ তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবা প্রদানকালে ইরশাদ করলেন, তোমরা কেউ এমন সময় মসজিদে উপস্থিত হলে যখন ইমাম জুমু আর খুতবা দিচ্ছেন কিংবা মিম্বরের আরোহণের জন্য হুজরা হতে বেরিয়ে পড়েছেন, তাহলে সে তখন যেন দু রাকাত সালাত আদায় করে নেয়।
থেকে বর্ণিত।
নয়শো ত্রিশ ক্রো এক হাজার বিরানব্বই ফা এক হাজার সাতানব্বই। হাদিসের মান সহি হাদিস। মুজাহিদ রহ তিনি বলেন, এক ব্যক্তি ইবনু উমর রাহ এর বাড়িতে এসে তাকে খবর দিল, এইমাত্র আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা বা শরীফে প্রবেশ করলেন।
থেকে বর্ণিত।
ইবনু উমর রাহ বলেন, আমি অগ্রসর হলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা বা ঘর হতে বের হয়ে পড়েছেন। বিলাল রাহ দরজার নিকট দাঁড়িয়ে আছেন। আমি বললাম, হে বিলাল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কা বার ভিতরে সালাত আদায় করেছেন কি? তিনি বললেন, হ্যাঁ। আমি জিজ্ঞেস করলাম, কোন স্থানে? তিনি বললেন, দু স্তম্ভের মাঝখানে। এক। তারপর তিনি বেরিয়ে এসে কা বার সামনে দু রাকাত সালাত আদায় করলেন। তিনশো সাতানব্বই। ইমাম বুখারী রহ বলেন, আবু হুরায়রা রাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দু রাকাত সালাতুজ জুহার চাশতের সালাত এর আদেশ করেছেন। ইতবান ইবনু মালিক আনসারি রাহ বলেন, একদা অনেকটা বেলা হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর এবং উমর রাহ আমার এখানে আসলেন। আমরা তার পিছনে কাতারে দাঁড়ালাম আর তিনি আমাদের নিয়ে দু রাকাত সালাত চাশত আদায় করলেন। ক্রো এক হাজার তিরানব্বই, ফা এক হাজার আটানব্বই। এক কা বার অভ্যন্তরের সারিতে ছয়টি স্তম্ভ রয়েছে। সামনের সারিতে দুটি স্তম্ভ ডানে এবং একটি স্তম্ভ বামে রেখে দাঁড়ালে তা দরজা বরাবরের সামনের দু স্তম্ভের মাঝখানে হয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরজা বরাবর অগ্রসর হয়ে দেয়ালের কাছে সালাত আদায় করেছিলেন। হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।